আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঠান্ডা, গলা ভাঙা একটা একদম লাগাতার আমার লেগেই থাকে। এই কারণে আমার গলাটা সবসময় বসাই থাকে। কি করলে যে আমার এই গলা ভালো হইব আল্লাহ মাবুদ জানে। যাই হোক, আজকে মানে খুব মানে আমি গল্প বলা তো প্রায় শেষ করে দিছি, কারণ রিপ্লাই দিতে পারি না, গল্প কি বলবো, তাই না? বাস্তব ঘটনার গল্পগুলো তো আমি বলি প্রায়ই, কিন্তু দেখা গেছে যে অনেক ঘটনা মাথার মধ্যে রয়েছে, কিন্তু বলার সময় পাই না, রিপ্লাই তো দিতে পারি না। আরও গলা ভাঙা থাকে, ঠান্ডা লাগা থাকে, এই সেই নিয়ে যাতা অবস্থা। যাই হোক, কালকে রাত্রের ঘটনাটা মাথায় খেলতেছে, ঘুরতেছে। এত নিকৃষ্ট মানুষ কিভাবে হয়, এত জঘন্য কাজ মানুষ কিভাবে করতে পারে, কেন এদের বিচার হয় না? এই কারণে আজকের গল্পটা আমার বলা, শেয়ার করা সবাইকে, যে এরকম মানুষও হয় দুনিয়ায়। কালকে এক মেয়ে আমাকে কল দিল, বললো যে সে হাজব্যান্ডের ভাত খাবে না। তার একটা বাচ্চা মাত্র সবে মাত্র হয়েছে, 2 মাস হয়েছে, ভূমিষ্ঠ হয়েছে ছেলে বাবু। সে এই হাজব্যান্ডের ভাত খাবে না। তো আমি বললাম যে বাচ্চা হওয়ার আগে মানুষ সিদ্ধান্ত নেয়, এখন কেন সিদ্ধান্ত যে ভাত খাবেন না? কেন, কি হয়েছে? আপনার জামাই নির্যাতন করে, মারধর করে? বলে যে না, আমার জামাই টাকা পয়সা আছে, প্রচুর টাকার মালিক, নিজস্ব বাড়ি ঘর, কোনো সমস্যা নাই, কিন্তু আমি এই হাজব্যান্ডের ভাত খাবো না। আমি কিভাবে কি করবো আপু, আমাকে একটু পরামর্শ দেন। আচ্ছা, এখন আমার তো ঘটনা জানতে হয়, ঠিক আছে ঘটনা বলেন, আমি শুনি, তারপরে বলবো কি করবেন। বললো যে আমি বললাম যে কেন হাজব্যান্ড নিয়ে ভাত খাবেন না? বলে যে আমার হাজব্যান্ড পরক্রিয়া করে। আচ্ছা, পরক্রিয়া করে ভালো কথা, কার সাথে করে ঠিকানা আছে? বলে যে পরক্রিয়া আমার মায়ের সাথে করে, আমার মায়ের সাথে আমার হাজব্যান্ড পরক্রিয়া করে। তো আমি একটু মানে থান্ডার্ড হয়ে গেলাম যে আমি কি কম শুনলাম নাকি, ঠান্ডা লাগছে, কানে কম শুনতেছি কিনা বুঝতে পারলাম না। তা আমি বললাম যে কার সাথে? বলে মায়ের সাথে। মা বলতে কি সৎ মা না আপন মা? বলে আপন মা। বলেন কি, আপন মায়ের সাথে মানে কি? আপনি কি মাথা ঠিক আছে? পরে বলে যে হ্যাঁ ঠিক আছে। কিভাবে কি বলেন তো? পরে বললো যে আমার বিয়ের আগে থেকে এই আমার হাজব্যান্ডের সাথে আমার মায়ের পরক্রিয়া প্রেম ছিল। আমি বললাম আপনার আব্বা জানে? বলে আমার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে হয়তো তার সাথে একটা পরক্রিয়া সম্পর্ক হয়েছে, এই পরক্রিয়া সম্পর্কের যে ধরে আমার সাথে আমাকে বিয়ে দিল। আমি বিয়ে যার সাথে পরক্রিয়া করে তার সাথে আবার মেয়েকে বিয়ে দেয় কীভাবে? এ কেমন মা আমি তো বুঝতে পারতেছি না। বলে যে হ্যাঁ তার সাথে আমার বিয়েটা দিছে। তো বিয়ের আগে আমি বিয়ে বসতে চাই নাই, আমি রাজি হই নাই যে না, এত কিছু জানার পরে কিভাবে তারা আমি স্বামী হিসাবে গ্রহণ করব। তো আমার মায়ের ফ্যামিলির দিক সবাই আমাকে খুব এক প্রকার জোর করেই, বাবা নাই তো, এক প্রকার জোর করেই তার সাথে আমার বিয়েটা দেয়।
যাই হোক, বিয়ের পরও যখন আমার হাজব্যান্ড আমার মানে আসে, আমি সমস্ত কিছুটাই গোপন রাখতেছি, কারণ এটা একটা মেয়ের জীবন বা এই জিনিসটা জানাজানি হইলে একটা ক্ষতি হইতে পারে। এই কারণে আমি নাম ঠিকানা কোনো কিছু বলতেছি না, ঘটনায় মানে ওইভাবে বলতেছি না, জাস্ট মানুষকে জানানোর জন্য যে এই ধরনের ঘটনাও ঘটতে পারে সমাজে। আমি জানতাম না, এই টিকটকের মাধ্যমে আমি কিন্তু এই প্রথম জানলাম যে কোনো মা তার মেয়ের জামাইয়ের সাথে পরক্রিয়া করে। আস্তাগফিরুল্লাহ, এগুলোই প্রথম শুনলাম। আমি বাপেরটা দেখেছিলাম, আমি একদিন কুমিল্লা কোর্টে একটা মামলা ফাইল করতে গেছিলাম, ওই দিন দেখছিলাম যে এক রিক্সাওয়ালা আর কাঠগড়ায় রিক্সাওয়ালা আসামির কাঠগড়ায় দাঁড়ায় রয়েছে, আর তার মা আর মেয়ে দাঁড়ায় রয়েছে। আমি এই গল্পটা শেয়ার করছিলাম। তো ওই দিন প্রথম আমি দেখলাম, আগে পরে পেপার পত্রিকায় বা নিউজে দেখছি যে বাবা মেয়ের সাথে সম্পর্ক মানে ধর্ষণ করে মেয়েকে। ওই দিন আমি বাস্তব দেখে আসছি এক আসামিকে যে নাকি তার নিজের মেয়েকে ধর্ষণ করেছিল। তো এইটা আমি জানছি। তো মা যে কোনো মেয়ের হাজব্যান্ডের সাথে পরক্রিয়ায় লিপ্ত, এটা আমি আমার লাইফে ফার্স্ট শুনলাম কালকের ঘটনায়। তো বিয়ের পরে যখন হাজব্যান্ড আসছে এই বাসায়, তখনও মানে মেয়েকে রেখে মার সাথে অপকর্ম করে আসছে। যাই হোক, এবং এই মা এই পরক্রিয়া হাজব্যান্ডের জন্য অনেকবার মানে নিজের জানও দিতে গেছে। এই মেয়েও বলে যে আমি এই লজ্জায় মানে অনেক সময় আমিও দুইবার আমি সুইসাইড করতে গিয়েছিলাম, মেয়েটাও অনেক জান দিতে গেছিলো।
এটা লিখে দেন, এটা লিখে দেন, এটি বাদ দেন।
তো আমি মায়া করে বললাম যে কেন তুমি তোমার মায়ের জন্য বা ওই লোকের জন্য নিজের জীবন দিবা?
কয়টা করুন বুঝতাছি না।
আমি মেয়েটাকে বললাম তুমি কেন মরতে যাওয়া, তোমার কি দোষ? তোমার তো কোনো দোষ নাই, মরতে যাবো ওই বেটি আর ওই বেটায়, তোমার হাজব্যান্ড, তুমি এটা নিয়ে কীভাবে রইছো? বলে এই জন্য তো আপনার কাছে আমি পরামর্শ নিচ্ছি ম্যাম, আমি কি করব। কি করব বলতে তোমার কি কোনো মানে চলার মতো কোনো অবস্থা আছে? বলে না, বাবা মারা যাওয়ার পর তো মামারা এরা সবাই মিলে আমাদের দেখতেছে, আর এই যে আমাকে অল্প বয়সে বিয়ে দিছে, এখন এই অবস্থা। তো মেয়েটাও কিছু করতে পারতেছে না, কারণ তার তো ওই রকম কোনো অ্যাবিলিটি নাই যে হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে বা মায়ের বিরুদ্ধে এদের বিরুদ্ধে। এলাকার সবাই জানে, এলাকায় এখন আস্তে আস্তে সবাই জানে, শ্বশুর বাড়ির লোকজন জানে, মায়ের বাড়ির লোকজন জানে যে মেয়ের হাজব্যান্ডের সাথে মায়ের পরক্রিয়া, সবাই জানে। এখন এই এলাকার লোকের বিরুদ্ধেও এরাও কিন্তু আসামি, সমপরিমাণ অপরাধী। কারণ একটা বাচ্চা মেয়ে, মেয়েটার বয়স বেশি না, একটা বাচ্চা মেয়ের হাজব্যান্ড তার শাশুড়ির সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত, এটা উভয় পরিবারের লোকজন জানে, তারা কেন এগুলা বিচার সালিশি বসায় একটা সুরাহা করে না? এটা তো তারাও সমপরিমাণ অপরাধী, তারাও আল্লাহর কাছে যায় বিচারে লিপ্ত বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবো তাদেরও। এই অবুঝ মেয়েটা কিছু মানে করতে পারতেছে না। দেখেন একটা মেয়ে কতটুকু সহ্য করতে পারে। মা বাসায় যখন আসে, হাজব্যান্ড যখন বাসায় আসে তখন মেয়েকে ঘরে তালা রেখে, তালা মেরে এই ধরনের ঘটনা ঘটছে। মেয়েকে ঘরে বলে তোমাকে ঘরে তালা মেরে রেখে আমি নিচে গেলাম, আচ্ছা যাও। তো ওই ফাঁকে মায়ের ঘরে যায়, মায়ের সাথে অপকর্ম কইরা পরে এই মেয়ের কাছে আসে। মেয়ে তো বুঝতে পারে, বুঝতে পেরে আবার আমি বললাম যে তুমি কি গেছো? হ্যাঁ আমি যাই ঝগড়া করে আসছি আমার মায়ের সাথে যে তুমি কি আমাকে একটু সুখে থাকতেও দিবা না, এগুলা এখনো করবা? এই কথা বলাতে সে আবার ওই হাজব্যান্ডকে ডেকে মানে বিচার সালিশি, মেয়ের বিরুদ্ধে মা ওই হাজব্যান্ডকে বিচার দেয়। ওই হাজব্যান্ড আবার ওই শাশুড়ির মুখে এই কথা শুনে আবার মেয়েকে নির্যাতন করে, কাউরে কিছু বলতে পারবি না, মানে চুরি চুরি আবার সিনা চুরি। যাই হোক, এগুলার বিরুদ্ধে আসলে মামলা করা উচিত। মেয়েটার কোনো রাস্তা নাই। মানে আমার তো শুই না, আমি ওই মেয়ে যদি আমার এলাকার হইতো, আমি ওরে সমস্ত ব্যবস্থা করতাম। ওর মায়াকে এবং ওই ছেলেকে শাস্তি দেওয়ার জন্য যা যা করা দরকার আমি আমার নিজের উদ্যোগে করতাম। কারণ এই ধরনের মাদের সমাজে মানে সুস্থভাবে থাকার কোনো অধিকার নাই, এই হাজব্যান্ডেরও। তো এই সৌদি ওই ছোটোবেলায় গল্পে পড়ছি যে অন্যায় করলে মাটির মধ্যে পুইতা রেখা, তারপরে ওই যে পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করে না, ওর হাজব্যান্ডেরও এটা করা উচিত, শাশুড়িরও এটা করা উচিত যে দেখ অবৈধ, এটা তো মানে কোনো দিকেই এটা মানে বৈধ না, অবৈধ। এর তো এই দুনিয়াতেই ঠাঁই পাওয়া উচিত না, পর দুনিয়ায় কী হিসাব দেবো সেটা তার ব্যাপার। এই ব্যভিচারের মামলা কইরা এগুলারে জেলের ভাত খাওয়ানো উচিত। এগুলা জেলে ঢুকলে জামিন দিত না তো আদালত। এত বড় অপকর্মের জামিন আদালতেও নাই। কত বড় নিকৃষ্ট কাজ। এই ফ্যামিলির সাথে যারা সম্পৃক্ত সবগুলা এটার সাথে এই অপরাধে জড়িত। এগুলারে আইনের আওতায় না বিচারের ব্যবস্থা করা উচিত যে এই ধরনের গৃহীত কাজ কেন তারা করবে। একটা মা দুনিয়ার সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে মা। বাবা না হয় 2-3 বিয়ে করে, 4 বিয়ে করে, সেটা একদিক। একটা মা তার জন্য সবচেয়ে নিরাপদ। মা যাই করুক তার সন্তানকে কখনো কষ্ট দেয় না। সন্তানের ভালোর জন্য মা অনেক কিছু করে। আর এই মা তার হাজব্যান্ডের সাথে এইসব পরক্রিয়ায় লিপ্ত। এইগুলা মানে নিজের কাছেই তো আমি বললাম যে এগুলোর কোনো প্রমাণ আছে? বলে আমার মায়ের সাথে আর আমার হাজব্যান্ডের সাথে ভয়েস কলের অনেক কথা, যেগুলা তাদের অন্তরঙ্গ কথাবার্তা সমস্ত কিছু আমার কাছে আছে, ভিডিও ক্লিপও আছে।
অনেক ভিডিও ছিল, এগুলা দেখছে, আমি ভিডিও মানে পাইছি তার মোবাইল থেকে, সে আমার ওই মোবাইল ভাই ফালাই দিছে, ভাইঙা ফেলছে। অন্য অন্যগুলা আরও আছে, অন্য মোবাইলে রেখে দিছে, এগুলো আছে। আমি বলি, দেখো যদি তুমি তুমি ওইভাবে নিজেকে মানে নিজের কোনো অবস্থান তৈরি করতে পারো, তখন তুমি আমার ফোন দিও, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমাকে হেল্প করার। তো এই ধরনের গর্হিত মানে এই ধরনের নিকৃষ্ট কাজ কেন মানুষ করে আমি নিজেই জানি না। এরা কি আল্লাহকে ভয় পায় না? এদের জন্য কি আইন আদালত কি কিছু করার নাই? আছে, কিন্তু মেয়েটা অসহায়, মেয়ের কিছু করার নাই। ও কোথায় যাবে, এক বাচ্চা মেয়ে। এগুলারে শাস্তির আওতায় আনা উচিত। বলতে পারি না মেয়েটার কথা শুনলে, মানে এই বিষয়টা আমি কালকে সারা রাত মানে রাত্রে দিনে সারাদিন এই মাথায় এইটাই ঢুকতেছে, মেয়েটার কি হবে, কি ওর ভবিষ্যৎ।